আপনি জানেন কিনা আমি যাই না কিন্তু আপনি ইতিহাসের পাতায় যতবার দেখবেন ততবারই আপনি বুঝতে পারবেন যে ছেলেরা কখনো মেয়েদেরকে ছেড়ে যায় না বরং মেয়েরাই ছেলেদেরকে ছেড়ে যায় হয়তো তার একটা জলযন্ত প্রমাণ বা একটা গল্প আমি আপনাদের কাছে শেয়ার করি এবং বলতেছি যে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি যদিও গল্পটা কেমন লাগবে জানি না যে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি দুজনে মিলে উঠতেছিল উঠতে উঠতে হঠাৎ করে একটি মেয়ে পাখি তার ডানায় ব্যথা পায় ব্যথা পেলে মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে বলছে যে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না ছেলে পাখিটা ওই কথা শুনে মেয়ে পাখিটাকে বললো যে তোমার তোমাকে আমি কোনোদিনে ছেড়ে যেতে হবে না সেই কথা বলে তার একটি ডানা সে ভেঙে ফেলে ফেলার পরে তাদের অনেক দিন পর একটা তুফান আসে মানে একটা ঝড় আসে হ্যাঁ ঝড় আসার পরে তখন অনেক ঝড় আসতেছে যে এমন ঝড় তাদের বাসা আর থাকবে না যদিও দুজন দুজনকে খুবই ভালোবাসতো এতটাই ভালোবাসতো যে প্রকাশ করার মতো না যদিও গল্প যেটা তো ছেলে পাখিটা বলতেছে যে তুমি চলে যাও ভালো একটা জায়গায় চলে যাও ঝড় শেষে তুমি আমার কাছে পর তো অনেক ঝড় আসার পরে তখন ছেলে পাখিটা ওই ঝড়ে মারা গেল মারা যাওয়ার পরে তো ঝড় শেষে মেয়ে পাখিটা আসছে আসার পরে দেখছে যে নিচে লেখা যে তুমি যদি একটিবার বলতে যে আমি তোমাকে ছেড়ে কখনো যাব না তবে আমি এই ঝড়টাকে যত কষ্টে হোক পার করে দিতাম আমরা দুজন সারা জীবন একসাথেই থাকতাম তো এই লেখাটা দেখে মেয়ে পাখিটা কান্না করছে সো কান্না করে কি হবে যে চলে যাওয়ার তো চলেই গিয়েছে তো আমরা না ভালোবাসা মানুষগুলাকে না চলে যাওয়ার পর বুঝে আগে না তো ইতিহাসের কথা আপনি যতই দেখবেন ততই আপনারা বুঝতে পারবেন